আসসালামু আলাইকুম। আমাদের এটা ত্রিবার্ষিক নয়, এটা অনেকদিন পরে কাউন্সিল হচ্ছে বালিয়াডাঙ্গিতে। আমাদের দুর্ভাগ্য, আমরা ঠিক সময়ে নির্বাচন করতে পারি নাই। এখন নির্বাচন হচ্ছে, বারো তারিখে নির্বাচন হবে ইনশাআল্লাহ। এই নির্বাচনে সভাপতির পদপ্রার্থী আমাদের বালিয়াডাঙ্গি উপজেলার যে বিএনপি সভাপতির পদপ্রার্থী আবু হায়াত নুরুন্নবী, তাকে আমার আমরা আমার বপলাস সমর্থন দিয়েছি এবং আন্তরিকভাবে সর্বত্রভাবে সমর্থন দিয়েছি। তার জন্য আমরা পরিশ্রম করছি। আমাদের ইউনিয়নে আমরা সর্বোচ্চ ভোট দেব ইনশাল্লাহ। পঞ্চান্ন পঞ্চান্ন থেকে সাতান্নটা ভোট তার অনুকূলে যাবে ইনশাআল্লাহ। তা আপনারা লাহিড়ী মানে চারুল, ধনতরা, পাড়িয়া, আমি আশা করব এই তিন ইউনিয়নের যেন এর থেকে বেশি ভোট পায় উনি। আসল নেতৃত্বের ভ্যাকাম শূন্যতা চলছে বালিয়াডাঙ্গিতে। নুরুন্নবীর মতো একজন যোগ্য নেতা দরকার বালিয়াডাঙ্গিতে। নেতৃত্ব শূন্য চলছে আজ কয়েক বছর ধরে। রাজু চৌধুরী সাহেবের মৃত্যুর পরে এখানে নেতৃত্ব শূন্যতা চলছে, ভারপ্রাপ্ত দিয়ে কাজ হয় না। তা আমরা এই শূন্য নেতৃত্ব শূন্য নেতৃত্ব পূরণ করবো ইনশাল্লাহ। আগামী শনিবার বারো তারিখে এই পূরণ হবে। বালিয়াডাঙ্গি একজন সৎ, নির্ভীক এবং গতিশীল নেতা পাবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।